হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো Time Capture চ্যানেলে তোমাদের আরো একবার welcome. আজকে ব্লগটা শুরু করছি ঘর থেকে। আর একে দেখেছো দিয়ে এখনো ঘুমাচ্ছে। এই দেখো, দেখেছি এখনো ঘুমাচ্ছে। সকাল 7টা বাজে, এখনো ওঠার নাম নেই। এই ওঠো, উঠবে না? উঠবে না তুমি? হ্যাঁ, এর মুখ চোখ দেখা গেছে, পুরো ফুলে আছে। চলো ওঠো ওঠো।
আমি একটু পরে উঠবো, ঘুমাবো।
কেন? না, এখন ঘুমাতে হয়নি, সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে। চলো, ও বাড়ি যাবে না?
পরে
কখন যাবে?
10টার সময়।
না, 10টার সময়। রাত্রি সকাল সকাল ওঠা ভালো। চল, সকাল সকাল 10টা, সকাল সকাল ওঠা ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো।
আমাকে তো হলো না, আমি ঘুমাবো।
কি বন্ধুরা, তোমরা কি বলো, সকাল সকাল ওঠা ভালো কি ভালো না? স্বাস্থ্যের পক্ষে ভালো অবভিয়াসলি। এ এখনো ঘুমাচ্ছে, দিন দিন কিন্তু কুড়ে হয়ে যাচ্ছে। চলো চলো, ওঠো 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 ওঠো, চলো চলো, ওঠো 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 ওঠো।
তুমি করে এখন উঠবো না, একটু পরে।
না, উঠতে হবে না, চলো। ওখানে মা এক্ষুনি ফোন করেছিল, ডাকছে, চলো অফিস আছে, তাড়াতাড়ি বেরাতে হবে, চলো।
তোমার ছুটি করে।
তা বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো যে মেয়েরা কত কুড়ে হয়। তো আমার বউকে দেখেই তোমরা বুঝতে পারছো যে ও কতটা কুড়ে।
আমি কুড়ে না,
তাহলে কে কুড়ে?
তুমি কুড়ে।
না না, হিসাব মতো ঘুম থেকে আগে উঠে গেছি আমি, ঠিক আছে। বসে বসে ঘুমাচ্ছিল ও, তার মানে ওই কুড়ে।
আমি কুড়ে না, ওই কুড়ে আছে। আমি এখন কটা বাজে? 7টা বাজে।
হ্যাঁ,
কি হয়েছে, শীতকালে একটু ঘুম হয় মানুষের।
তো
তোমরাও ঘুমাও না বলো? শীতকালে একটু মানুষের ঘুম পায়, ওটা নিয়ে কুড়ে কুড়ে করার দরকার নেই।
ঠিক আছে, চলো এবার ঝটফট রেডি হয়ে যাও, ঠিক আছে। ওই বাড়ি যাই, মা এক্ষুনি ফোন করেছিল। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে থাকো, সঙ্গে থাকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ওর বাড়িতে গিয়ে।
তো আমি তো এইবারই চলে এসেছি, এসে চান টান করে রেডি হয়ে গেছি। আর মা আমাদের জানো তো কাল থেকে গ্যাস চলে গেছে, সেই জন্য মা স্টোভে রান্না করছে, সেই জন্য রান্না করতেও লেট হচ্ছে। তো মা আজকে কি রান্না করেছে মায়ের কাছেই জেনে নেবো। আর সূর্য আমাকে ছেড়ে বাড়ি চলে গেল বলছি, সূর্য আমাকে ছেড়ে অফিসে চলে গেছে, মানে ওর কাজ এসে গেছে সেই জন্য ও কাজে চলে গেছে। আমি এখন চান টান করে রেডি আছি। আমি এখন মায়ের সাথে গিয়ে একটু ছাদে কিছুক্ষণ বসবো, গান টান শুনবো আর তোমাদের সঙ্গে টাইম স্পেন্ড করব। তো আজকে দেখি আজকের দিনটা কিরকম কাটে, যেরকমই হোক কাটে জানি না, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের সঙ্গে থাকো। আর মায়ের কাছে জেনে নি মা আজকে কি কি রান্না করেছে। তো মায়ের কাছে আমি জানতে এসেছি মা আজকে কি কি রান্না বান্না করেছে, কি কি করেছো
পেঁপে, আলু, কড়াইশুঁটি, শিম দিয়ে চারাপোনা মাছের ঝোল।
আর কি করেছো?
আর আলু ভাতে ডাল।
তো মায়ের কাছে জেনে নিলাম মা কি কি রান্না বান্না করেছে আজকে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার সময় দেখাবো তোমাদের। তো আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। ছাদে এসছি, ছাদে ভীষণ ভালো রোদ দিয়েছে আজকে, দুদিন ধরেই রোদটা ভালো দিচ্ছে, সেই জন্য ছাদে এসে একটু ঘোরাঘুরি করছি। মাও এসছে, এখন বসবো কিছুক্ষণ ছাদে, বসে বসে গান শুনবো। মা এদিকে বসে দাঁড়িয়ে আছে, এই যে কি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছ? মা এখন হাওয়া খাচ্ছে। ছাদেই শীতকালে ছাদের মধ্যে উঠে বসে থাকতে না ভীষণ ভালো লাগে, মানে রোদ্দুরটা ভীষণ ভালো লাগে, তাই না মা? আমার গাছগুলোকে দেখো কত ফুল এসছে এবছর, প্রচুর ফুল এসছে, কিন্তু সব ছোট ছোট ফুল। যেহেতু আমি কাটিং করে বসাইনি সেই জন্য ফুলগুলো ছোট ছোট এসছে, কিন্তু গাছ ভর্তি ফুল এসছে। এখন কিছু ফুল আছে যেগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলোকে আবার কাটাই ছাঁটাই করতে হবে। আর আমাদের পুরোনো বাড়ির যে জবা গাছগুলো ছিল, সেই জবা গাছের চারা নিয়ে এসে বসিয়েছিলাম টপে, সেগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আবার পোকাও দেখা দিয়েছে গাছগুলোতে, তো তার জন্য কীটনাশক স্প্রে করতে হবে। আর এটা হচ্ছে আমার ব্লিডিং হার্ট গাছ, ঘরের ব্যালকনিতে ছিল, ব্যালকনিতে থাকতে দেখছি ছোট ছোট গাছের পাতা বেরোচ্ছে, মানে কোনো যত্ন নিইনি, অটোমেটিক পাতা বেরোচ্ছিল, সেই জন্য সেটাকে এনে আমি ছাদের ওপর রেখে দিয়েছি, যে যা হবে হবে আর কি। Bleeding heart, red bleeding heart, red red কালারের আসবে ফুলগুলো। তো অনেকক্ষণ তো রোদে বসেছিলাম, প্রচুর আরাম হলো। শীতকালে রোদে বসলে ভীষণ ভালো লাগে শরীরটা। তো 2টো বাজতে যায় প্রায়, তো এবার আমরা ঘরে যাব, গিয়ে খাওয়া দাওয়া করব। সূর্য এখনো আসেনি, ও কাজেই আছে, ও হয়তো বিকেলে আসবে। তো চলো ঘরে যাওয়া যাক, গিয়ে দেখি মা তোর মাছের ঝোল ভাত রান্না করেছে, খাওয়া দাওয়া করি, চলো। তো ছাদ থেকে তো চলে এসেছি, এখন দুপুর হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। সাদা করে পাতলা মাছের ঝোল, তার সাথে ভাত, এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। তো চলো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো সূর্য খেতে চলে এসছে, ঘড়িতে 5টা বাজে, এত দেরি হলো তোমার?
তো বন্ধুরা, সকালবেলায় ভেবেছিলাম একই সঙ্গে ব্লগ করবো, বাট করতে পারিনি একটাই কারণে, কারণ অফিস থেকে আমার একটু কাজের চাপ ছিল, তাই আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছিলাম। তো প্রায় 8 থেকে 5 ঘন্টা পর কাজ বাজ সেরে ঘরে এলাম। এখন আমি লাঞ্চ করতে বলেছি, এখন আমি লাঞ্চ করছি।
ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
সন্ধ্যাবেলা তিনজনে মিলে হাঁটতে বেরিয়েছি, চা বিস্কিট খেয়েছি, এখন হাঁটছি, তাই তো?
খুব ঠান্ডা লাগছিল, তাই ভাবলাম একটুখানি বাইরে বেরিয়েছি, তাহলে আমাদের সবারই ভালো লাগবে। তো ঘরে বসে বসে বোরিং ফিল করছিলাম, তাই এখন আমরা হাঁটতে বেরিয়েছি, একটু ঘুরবো ফিরবো, আবার বাড়ি চলে যাবো। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তিনজনে মিলে ঘুরতে ঘুরতে চলে এসেছি বালিগঞ্জ বাজারে। আর আমাদের এখানকার বালিগঞ্জ বাজারে জানো তো সবজি বাজার প্রচণ্ড সস্তায় পাওয়া যায়। যারা বাইরে থেকে ট্রেন লাইনে কাজ করতে আসে তারা তো প্রত্যেক দিন এখান থেকে সবজি বাজার করে নিয়ে বাড়ি ফেরে। আর আজকে যে দেখতে পাচ্ছ না তোমরা যে এতটা ফাঁকা ফাঁকা আছে, কিন্তু প্রত্যেক দিন থাকে না। আজকে ছুটির বাজার বলে সেই জন্য ফাঁকা ফাঁকা আছে। যেহেতু ভিডিওটা আমরা রবিবার শ্যুট করেছি সেই জন্য রবিবার দিন এতটা ফাঁকা থাকে। আর জানো তো আমি আর সূর্য যখনই ঘুরতে বেরাই, সন্ধেবেলা করে হাঁটতে বেরাই, তখনই ওই টুক করে বালিগঞ্জ বাজারে প্রায় সময় চলে আসি। এসেই টুকিটাকি সবজি বাজার কিনে নিয়ে আমরা বাড়ি যাই। আর আমাদের প্রচণ্ড ভালোও লাগে সবজি বাজার কিনতে, কিনে বাড়ি নিয়ে যেতে। তারপরে টুকিটাকি সবজি বাজার কিনে আমার সূর্যর সবার মনে মনে হলো যে চলো একটু পকোড়া খাই, সেই জন্য এই আলু পকোড়া আর ডাল পকোড়াগুলো খেতে না ভীষণ ভালো লাগে। জানি এগুলো ডিপ ফ্রাই, শরীরের পক্ষে ভালো না, আমি তো খাই না, আমি টুকটাক একটা দুটো টেস্ট করেছি জাস্ট, আর ওরাই খেয়েছে। তো আমরা কালকে টুকিটাকি অনেক সবজি বাজার কিনেছি, তারপরে আলু পকোড়া আর ডাল পকোড়া খেতে খেতে বাড়ি ফেরার পথে যাওয়ার সময় দেখলাম যে কিছুটা ফল কিনে নিই, সেই জন্য সূর্য আমার জন্য কিছুটা ফল কিনে নিলাম। আর এখানকার ফল বাজারও প্রচণ্ড সস্তা, ফলের দাম বেশি হলেও কিন্তু বালিগঞ্জ বাজারে মোটামুটি সস্তায় পাওয়া যায়। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে করতে বাড়ি ফিরে এলাম। তো আমরা বাড়িতে চলে এসেছি, বাইরে মোটামুটি ঠান্ডা আছে আর অনেক কিছু বাজার দোকানও করেছি, তো চলে এসেছি। আর এই যে সূর্য,
আর ঘরে এসে আমি অনেক গুরুত্বপূর্ণ কাজ করছি, হচ্ছে ঘরে বসে বসে ভিন্ডি কাটছি। মা এখন ভিন্ডি ভাজা করবে, তো রাত্রিবেলায় ডিনার হবে ভিন্ডির একটা সবজি দিয়ে।
না রাত্রিরে ডিনার হবে ভেন্ডি ভাজা, ডাল আর ভাত। যেহেতু তোমরা জানো যে আমাদের গ্যাস চলে গেছে, সেই জন্য স্টোভে রান্না হচ্ছে। তো বলো,
তো আজকের দিনটা তো এইভাবেই কাটলো, ঠিক আছে। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আজকের জন্য এতটাই, টাটা।
Good night.